তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
কত বেদনা আইছে কষ্টই কইরা, ভালো একটা মনে মানুষের জন্য কত বেদনা আইছে, অনেক কষ্ট হয় তো মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন, অনেক কষ্টে আছেন, ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
না, মনে মানুষ থাকলে কি আর প্রতিবেদন আসতাম।
আপনার বয়স কত?
18।
পরিবারে আছে কে কে?
পরিবারে মা আছে, দুইটা ছোট বোন আছে।
বাবা নাই আপনার?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বাবা মারা গেছে না? বিয়ে হয়নি আপনার আগে?
না, বিয়ে হয়নি।
কি করেন আপনি?
কি করি, মানুষের বাসায় কাজ করি। আগে সেলাই মেশিনে কাজ করতাম, মেশিন নষ্ট হয়ে গেছে তাই মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, ধরুন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, বয়স দিয়ে কি করবো, বয়স বেশি হলে সমস্যা নেই, কালো হলেও সমস্যা নেই। সে যদি আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্ব নিতে পারে তাহলে।
লেখাপড়া কিছু আছে জানা?
না, লেখাপড়া জানা নেই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
কি বললেন?
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়াটা থাকলে একটু ভালো হতো।
ভালো হইতো তো, এখন নাই, কি করবো।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখের সাথী হবে। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। দেখতে চমৎকার সুন্দরী আছে, তো যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলেই আপুর সাথে যোগাযোগ করতে পারেন, উনি নাম ঠিকানা বলে দেবেন। ওনার উদ্দেশ্য হচ্ছে ওনার সুখ দুঃখের সাথী যে হবে, বয়স বেশি হলেও কোনো সমস্যা নেই। এমন যদি একটা মানুষ পায়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে উনি হচ্ছে বিয়ে শাদী করে নেবে আর কি। ওনার কিন্তু আগে থেকে বিয়ে শাদী হয় নাই। তো আপনারা জানেন আমি এই ধরনের ভিডিওগুলাই দেই। আপনারা হচ্ছে আপনাদের অনেক সময় নিয়ে মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।